আজকে আমি বাড়িতে কর্নফ্লাওয়ার বানিয়ে দেখাবো। যেই কর্নফ্লাওয়ারটা আমরা কিন্তু বাড়িতে প্রত্যেকটা খাবারে প্রায় ব্যবহার করে থাকি, পকোড়া বা কোনো চিপস বা কোনো কিছুর ক্ষেত্রে আমরা কিন্তু এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে থাকি। এই কর্নফ্লাওয়ার কিন্তু যে কোনো পকোড়াকে মুচমুচে বানাতে অনেকটাই সাহায্য করে। সেই কর্নফ্লাওয়ার বাজার থেকে আমরা বেশি দাম দিয়ে কিনে আনি। সেই কর্নফ্লাওয়ারটা আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো কর্নফ্লাওয়ার। এখানে নিয়েছি আমি ভুট্টা দানা। এখানে 300 গ্রাম ভুট্টা দানা নিয়েছি। ভুট্টা দানাটাকে আমি 12 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ভুট্টা দানাটা যত সময় বেশি ভেজানো যায় জলে ততই ভালো। যত দানাটা ফুলবে তত কিন্তু পেস্টটা খুব সুন্দর মিহি হবে। আপনারা চাইলে যে কাঁচা ভুট্টাটা পাওয়া যায়, পুড়ে খাওয়া হয়, সেই ভুট্টাটার থেকে কিন্তু দানাটা বের করে করতে পারেন, সেটা হলে খুব সহজেই হবে। আমি দানাটাকে পেস্ট করে নিয়েছি। যতটা মিহি পারি পেস্ট করে নিতে হবে। যত মিহি পেস্ট হবে তত কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি হবে। যেহেতু আমাদের এটা বাজারের কেনা ভুট্টা দানা, সেই জন্য আমার এটা 12 ঘন্টা ভেজানোর দরকার হয়েছে। আপনারা কাঁচাটা হলে 6 থেকে 7 ঘন্টা ভেজালে কিন্তু সুন্দর হয়ে যাবে। এটাকে আমি যতটা পারি মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। পেস্টটার উপর একটু জল ঢালবেন আর ছেঁকে নিতে হবে। এই খোসাটা কিন্তু ফেলবেন না, কোনো গাছের গোড়ায় কিংবা গরু ছাগল এদেরকে খাইয়ে দেবেন, খুবই উপকারী। গরু ছাগল না থাকলে কোনো গাছের গোড়াতে দিয়ে দেবেন, সার হিসেবে খুবই কাজে লাগবে। এইভাবে একটু চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। আমি একইভাবে পুরোটা বের করে নেব। আবারও আমি ঢেলে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এর মধ্যে যাতে কোনো রকম কোনো খোসা না থাকে সেটা কিন্তু দেখতে হবে। হলদে ভাবটা যাতে না থাকে ভালো করে ছেঁকে নিতে হবে। প্রয়োজন হলে অল্প অল্প জল দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। ভুট্টার থেকে সাদা অংশটাকে ভালো করে বের করে নিতে হবে। দেখুন, এইভাবে চামচ দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে ছেঁকে বের করে নিতে হবে। এবার আমি একটা পাত্র নিয়েছি, একবার আমি ছেঁকে নিয়েছি। এবার একটা সুতির কাপড় নিয়েছি। এই কাপড়ের মধ্যে আমি যে মিশ্রণটা বেরিয়েছে সেই মিশ্রণটাকে ঢেলে আবারও ছেঁকে নিতে হবে। একদম খাঁটি কর্নফ্লাওয়ারটাকে বের করে নিতে হবে, খাঁটি জলটাকে বের করতে হবে ভুট্টা থেকে। আমি মিশ্রণটাকে ঢেলে দিয়েছি, দিয়ে এভাবে কাপড়ের চারদিকটাকে তুলে ধরছি। এমনি ধরে থাকলে কিন্তু জলটা বেরিয়ে যাবে। দেখুন কতটা জল এমনি বেরিয়ে গেছে। এভাবে একটু ঝুলিয়ে রাখলে কিন্তু পড়ে যাবে, না হলে আপনারা একটু চেপে চেপে ভালো করে বের করে নিতে হবে। দেখুন কতটা সাদা অংশ বেরিয়ে যাচ্ছে, আর হলুদ অংশটা কিন্তু এই কাপড়ের মধ্যে থেকে যাবে, একটু হলুদ অংশ বেরোবে না। দেখুন কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। আপনারা বেশি বানাতে চাইলে বেশি ভুট্টা দানাটা ব্যবহার করবেন।
পুরোটা আমি এইভাবে করে ছেঁকে নিচ্ছি। একটু চেপে চেপে দিলে এর মধ্যে থেকে জলটা খুব সহজে বেরিয়ে যাবে। পুরোটা আমার ভালো মতো ছাঁকা হয়ে গেছে। দেখুন, এটাকে সরিয়ে রেখে দেখাচ্ছি কতটা খোসা বেরিয়েছে। দেখুন, আমি প্রথমবার স্ট্রেনারে ছেঁকে নিয়েছি, তারপরে কিন্তু কতটা খোসা বেরিয়েছে। দেখুন, এতটা খোসা, হলুদ অংশটা বেরিয়ে গেছে। এটা কিন্তু যত মিহি পেস্ট হবে তত কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি পরিমাণ বেরোবে। এটাকে আমি আর বেশি নাড়াচাড়া করব না, 2 ঘন্টা ঢেকে রেখে দেবো। 2 ঘন্টা পর ফিরে এসে দেখাবো আপনাদের কতটা কি হয়েছে। একটা থালা ঢেকে আমি এটাকে 2 ঘন্টা রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর ফিরে আসছি। 2 ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি আমি। দেখুন, ঢাকনাটা খুলে নিয়েছি, নিচে একটা লেয়ার পড়ে গেছে আর উপরে একটু স্বচ্ছ জলের মতো হয়ে গেছে। এই উপরের জলটাকে আস্তে আস্তে করে ফেলে দিতে হবে। দেখুন, পরিষ্কার জলটা বেরিয়ে যাচ্ছে আর এই নিচের তলাতে কর্নফ্লাওয়ারটা জমে গেছে। দেখুন, এইভাবে করে আস্তে আস্তে ওপরের স্বচ্ছ জলটাকে ফেলতে হবে আর নিচের অংশটা কোনোভাবে যাতে না চলে যায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এভাবে করে আস্তে আস্তে জলটাকে ফেলতে হবে। আমার এরকম সহজ সরল রেসিপি বা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কতটা বেরিয়েছে। এটাকে একটা থালার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন, হালকা হালকা জমতেও শুরু করেছে। এই সাদা অংশটাকে থালার মধ্যে ঢেলে 8 থেকে 10 ঘন্টা চড়া রোদে রেখে দিতে হবে। যেখানে খুব ভালো রোদ লাগে সেই রোদ্রে রেখে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন, এটাকে আমি থালায় ছড়িয়ে নিয়েছি। এটা থেকে আমার 150 থেকে 200 গ্রাম মতো কর্নফ্লাওয়ার বেরোবে। এটাকে আমি রোদ্রে ভালো করে শুকিয়ে নেব। 8 ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি। দেখুন কতটা শুকিয়ে গেছে। থালা থেকে থালার গাগুলো ফেটে গেছে, পুরোটা কিন্তু ফেটে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন, হাত দিয়ে এইভাবে তুললে কিন্তু উঠে যাচ্ছে। এটাকে এইভাবে থালা থেকে ছাড়িয়ে নিয়ে আমি মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন, কর্নফ্লাওয়ার কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে এটাকে রোদ্রে দিতে হবে। এটা কিন্তু বাতাসে শুকনো করলে হবে না, এটাকে রোদ্রেই করতে হবে। এবার আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তারপরে ফিরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে। পেস্টটা আমি করে নিয়েছি, দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একদম দোকানের কেনা কর্নফ্লাওয়ারের মতোই হয়ে গেছে। অনেকটাই, বেশ অনেকটাই কর্নফ্লাওয়ার হয়েছে আমার, পুরো এক বাটি হয়ে গেছে। এটাকে আমি রেখে দেব। এটা আমার রান্নার বিভিন্ন কাজে লাগবে। এইভাবে করে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন কর্নফ্লাওয়ার, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।